বিট দিয়ে তো অনেক কিছু বানিয়ে খেয়েছেন, এইভাবে করে একবার টকটাও বানিয়ে খেয়ে দেখুন। যারা বিট খায় না তাদেরও কিন্তু ভালো লাগবে। আমি দুটো বিট নিয়েছি, দুটো বিট দিয়ে চাটনিটাকে করব। বিটটাকে ভালো করে আগে ধুয়ে নেবেন, তারপর খোসাটাকে ছাড়াবেন, তাহলে বিটের রসটাও বেরিয়ে যাবে না। খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তারপর গ্রেটারে গ্রেট করে নেবেন। গ্রেটারটা যেন একদম মিহি হয়, তাহলেই কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। আপনারা ইচ্ছা করলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তাহলেও কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। এখন আমি এটার থেকে জলটা বের করে নেব। বিটের জলটা কি করব আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। জলটা সব বের করে নিয়েছি। এখন কড়াই বসিয়ে 2 চামচ সরষের তেল দিয়ে দিলাম। আপনারা ইচ্ছা করলে রিফাইন তেলও বানাতে পারেন। একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর হাফ টি স্পুন সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটাকেও একটু ভাজা করে নিলাম। তারপর বিটগুলোকে দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। তা নুনটা দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, তাহলে বিটটাও সিদ্ধ হয়ে যাবে আর মজেও যাবে। এদিকে বিটটা সিদ্ধ হতে হতে 4 কোয়া তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটাকে এখন ভালো করে চটকে পাল্পটাকে বের করে নেব। আর বিটটাও কিন্তু আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে সামান্য পরিমাণে হলদি পাউডার দিয়ে একটু ভাজা করে নিয়ে অল্প জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এখন আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে বিটটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটার মধ্যে তেঁতুলগুলা জলটাকে দিয়ে দিলাম। আর ব্যালেন্সের জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। বিট যদিও মিষ্টি জিনিস, তবুও একটু ব্যালেন্সের জন্য দিতে হয়। মিষ্টিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর বিটের জলটাকে দিয়ে আরও 2-3 মিনিট ফুটিয়ে নিলেই বীটের চাটনী একদম রেডি হয়ে গেল। রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন।